আমরা এইখানে দেখতে পাচ্ছি কি লেখা আছে, U0201, দেখা যাচ্ছে?
জি স্যার।
U0201। তাহলে যে পাশে আমাদের চার্জার আইসি আছে সে পাশে না, এটা হলো অপোজিট পাশ, অপোজিট পাশের বড় আইসিটা, ঠিক না?
জি স্যার।
অপোজিট পাশের বড় আইসিটা। তাহলে আমরা চলেন এটার অপোজিট পাশে যাই। অপোজিট পাশের সবচেয়ে বড় আইসি যেটা, এটা, এই বড় আইসিটা এখানে কি লেখা আছে?
জি স্যার।
চিপসেট।
চিপসেট। চিপসেট মানে কি? সিপিইউ, ঠিক আছে?
জি।
সিপিইউ কে চিপসেট নামে প্রকাশ করে অনেক জায়গায়, android এও প্রকাশ করা আছে কিছু কিছু জায়গায়।
সিস্টেম।
বললাম যে আইএনটি দুইটা লাইন, একটা হলো পাওয়ার আইসির সাথে, একটা হলো
সিপিইউর সাথে।
সিপিইউর সাথে। আমরা এখানে android এর সাথে একটা মিল পাইলাম। এইখানে আরেকটা জিনিস দেখেন, ভি বাস ওভিপি অফ, উপরের একটা ভি হয়ে গেছে। চলেন আমরা দেখে আসি। এটা উপরেরটা যদি দিই তাহলে যেখানে সেখানে, আর নিচেরটাতে যদি ক্লিক করি তাহলে দেখাচ্ছে আমাদেরকে এটা কোথায় থেকে আসছে। এটা হলো ওভিপি আইসির সাথে সংশ্লিষ্ট 6 নম্বর পিন, এটা হলো U1700, এইটা সিরিয়াল নম্বর হলো U1700।
1700।
U1700 কততে কিসে আছে চলেন দেখে আসি। U1700 দেখা যাচ্ছে?
জি স্যার।
আর আমাদের চার্জিং আইসি হলো U1401, অর্থাৎ চার্জিং আইসির ডান পাশে।
জি স্যার।
এখন চলেন আমার চার্জিং আইসিটাকে আগে দেখি। চার্জিং আইসি হলো এইটা, এইটা ঠিক ডান পাশে। এটা হলো ওভিপিআইসি। এটা ওভিপিআইসি কিনা এটা চেক করার উপায় হলো আমরা ঢুকবো হলো কোথায়, ডাটা। ডাটায় যদি ঢুকি তাহলে আমাদেরকে দেখাবে এটা ওভিপিআইসি কিনা। আমরা জানি যে আমাদের ভিবাস লাইনটা ফার্স্টে কোথায় ঢুকে,
ওভিপি হইয়া আইসিতে ঢুকে, চার্জিং আইসিতে।
ওভিপি হয়ে চার্জিং আইসি ঢুকে। তো চার্জার ডাটাতে এবার আমরা যখন ক্লিক করছি আমাদেরকে যে জায়গায় দেখাচ্ছে সেই জায়গায় দেখাচ্ছে কি, প্রথমেই আগে ইউএসবি কানেক্ট হয়েছে কোথায়, চলেন আমরা দেখি। এটা আমাদের ইউএসবি পোর্ট, এটা আমাদের ইউএসবি জাম্পার, ঠিক আছে না? এই ইউএসবি জাম্পারটা এই লাল কালারেরটা যেটা এইখানে লিখছে হলো, আমরা দেখতে পাচ্ছি এই লাল কালারটা এখানে কি লিখছে, PP5 volt 0 USB, 5 volt 0 USB মানে কি এটাই ভিবাস লাইন।
Battery.
কথা বোঝা গেছে?
জি স্যার।
আমাদের android এর ভাষা আর iPhone এর ভাষার মধ্যে সামান্য একটু কি তফাৎ আছে, কিন্তু 5 ভোল্ট এটার মধ্যে তো কোনো তফাৎ নাই, কি বলেন? 5 ভোল্ট যেখানে ইন হয় সেটাই হলো কি ভি বাস লাইন, ঠিক আছে না?
B bus line. জি।
তো এই ভি বাস লাইনটা আসছে এইখানে মাঝখানে একটা কম্পোনেন্ট হয়ে আমরা দেখতে পাচ্ছি যে যে আইসিটাতে ইন হচ্ছে এটাই হলো কি ওভিপিআইসি। কি আইসি?
ওভিপি।
ওভিপিআইসি। আর ওভিপিআইসি পার হয়ে তারপর চার্জিং আইসি, এটা হলো চার্জিং আইসি। তাহলে আমরা এইখানে দেখতে পেলাম লেখা আছে ভিবাস ওভিপি অফ,
আসসালামু আলাইকুম স্যার। ওভিপিআইসি কি এটা বাইপাস করা যায় android এর মতো?
মানে এই ও সরি android এর মতো এইখানে বাইপাস করা যাবে কিনা iPhone এর ক্ষেত্রে,
জি জি।
এটাই তো। এটার ভিতরে যদি সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক থাকে তাহলে আপনি বাইপাস করতে পারবেন না, ঠিক আছে?
জি স্যার।
আর android যে সবগুলো আপনি বাইপাস করতে পারবেন সেটাও কিন্তু না। android এর যেইগুলোতে আপনার সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক আছে ওভিপিআইসির ভিতরে, সেটা আপনি বাইপাস করতে পারবেন না। যেটা সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক নাই সেটা আপনি বাইপাস করতে পারবেন। কথা বোঝা গেছে?
জি স্যার।
এটা কিন্তু সবাই শুনে রাখেন। ওখানে বাইপাস একটা দেখছিলেন, তো এইটা মনে করে সবগুলোই কিন্তু যদি বাইপাস করেন তাহলে ধরা খাবে। যেটাতে সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক আছে এটা বাইপাস করতে যাবেন না, এটা কিন্তু আপনাকে অবশ্যই চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এইখানে আমরা তার নিচে দেখতে পাচ্ছি ভি বাস ডিটেক্ট, কি লেখা দেখতে পাচ্ছি? V bus
V bus detect.
V bus detect, অর্থাৎ এখানে আমাদের ভি বাস ভোল্টেজ আসছে কি আসছে না এইটা ডিটেক্ট করছে। এই ভি বাস ডিটেক্টকে যদি ডবল ক্লিক করি দুইটা লাইন আসছে, একটা হলো আপনার যেটা এখানে আমরা ক্লিক করছি সেটা, আর আরেকটা কোথায় যাচ্ছে চলেন দেখে আসি আমরা। 0201, এটা হলো সিপিইউ। আমাদের সিই দেখছিলাম না, সিই android এর ক্ষেত্রে কি দেখছিলাম?
হ্যাঁ, সিই।
সিই। এই android এর ক্ষেত্রে যে সিই দেখছিলাম আমরা, এই যে এখানে সিই, সিই এর কি কাজ ছিল?
এটা খারাপ হলে চার্জিং শো করবে না, চার্জিং টোটালি শো করবে না।
Charging enable. Sir, charging enable.
Charging enable ছিল, ঠিক আছে না? চার্জকে এনেবল করা আমাদের
জি স্যার, এক পাশে আইসির সাথে আর এক পাশে গ্রাউন্ডের সাথে।
গ্রাউন্ডের সাথে। কিন্তু সব মোবাইলে কিন্তু আইসি এবং গ্রাউন্ড পাবেন না। android এর ক্ষেত্রে কোনো কোনো জায়গায় দেখতে পাবেন যে এই পয়েন্টটা দেওয়া আছে সরাসরি সিপিইউর সাথে, আমি এটা বলছিলাম আপনাদেরকে।
জি স্যার।
এখন এই iPhone,
স্যার, এক এক মোবাইলের কোম্পানি এক এক রকম করে ডিজাইন করছে।
এক এক মোবাইলের কোম্পানি এক এক রকমের ডিজাইন করছে, কিন্তু যদি আমাদের হাতে বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম থাকে তাহলে এটা আমাদের জন্য বোঝা সহজ, ঠিক কি না? তাহলে আমরা বুঝতে পারবো যে এই কোম্পানিটা কিভাবে ডিজাইন করছে এবং সেই মোতাবেক আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
জি স্যার।
এখন দেখেন এই জায়গাটাতে আমাদের যে iPhone এর যে ডায়াগ্রাম, এইখানেও কিন্তু সিপিইউর সাথে দিয়েছে, কারণ আমরা একটু আগে দেখলাম যে সিপিইউর এই 0201 এটা কি সিপিইউ না?
সিপিইউ।
একটু আগে দেখলাম 0201 এটা হলো সিপিইউ। তাহলে আমরা এইখানেও দেখতে পাচ্ছি যে এটা সিপিইউর সাথে দিয়ে রাখছে আমাদের এই ডিটেক্ট পয়েন্টটা সিপিইউর সাথে দিয়ে রাখছে। আর সিপিইউর সাথে যখনই কোনো লাইন দেওয়া থাকে মাঝখানে একটা কি থাকে, রেজিস্টার থাকে।
রেজিস্টার থেকে।
এইখানে দেখতে পাচ্ছি 1K register একটা দিয়েছে। তো অনেক সময় দেখা যায় যে এই রেজিস্টার কিন্তু নষ্ট হয়ে যায়, আর ওখানে একটা রেজিস্টার দিয়ে 10K register দিয়ে রাখছিল কোথায়, গ্রাউন্ডে, ঠিক না?
জি স্যার।
এটা 10K register দিয়ে গ্রাউন্ড দেওয়া ছিল। আবার কোনো কোনো মাদারবোর্ডে দেখা যায় যে 1K 2K register দিয়ে সিপিইউতে দেওয়া থাকে, android এর ক্ষেত্রেও কিন্তু। তো যদি এই রেজিস্টার নষ্ট হয়ে যায়, অনেক সময় কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের চার্জিং এনেবল হবে না, সেটা android হোক অথবা iPhone হোক, ঠিক আছে? রিভার্স ডিটেক্ট। আর আমরা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখছিলাম আমাদের android এর ক্ষেত্রে, সেটা হলো বুট ক্যাপাসিটার, ঠিক আছে না? android এর ক্ষেত্রে এখানে কি লেখা ছিল? বিটিএসটি। কি লেখা ছিল?
বিটিএসটি। বিটিএসটি। বুট
এইখানে দেখছিলাম আমরা যে বুট স্টেপ ক্যাপাসিটার বিটিএসটি। তো আমি তখন এখানে বলছিলাম যে এখানে বুট ক্যাপ, বিটিএসটি, ক্যাপলিং ক্যাপ এগুলো লেখা থাকবে।
ক্যাপলিং
হ্যাঁ, যেটার মাঝখানে একটা ক্যাপাসিটার থাকে, যে ক্যাপাসিটারের এক প্রান্ত থাকে কিসের সাথে?
জি স্যার।
ভিপিএইচ এর সাথে।
বিপিএর সাথে, আর প্রান্ত আইসির মধ্যে,
এক প্রান্ত থাকে ভিপিএইচ এর সাথে, এক প্রান্ত থাকে আইসির ভিতরে, আইসির সাথে।
আইসির সাথে। জি।
তো আমরা এইখানে iPhone এর ক্ষেত্রে এখানে দেখছি লেখা আছে কি বুট, কি লেখা আছে?
বুট।
এখানে কিন্তু বুট ক্যাপও লেখা নাই, ক্যাপলিং ক্যাপও লেখা নাই, বিটিএসটিও লেখা নাই, শুধুমাত্র কি লেখা আছে?
বুট লেখা।
বুট। এই বুট দেখে আমরা বুঝবো যে এটা বুট ক্যাপ, ঠিক আছে?
জি স্যার।
আমাদের ডান পাশে লেখা আছে CHG বুট, অর্থাৎ চার্জার বুট। কি বুট?
Charger boot.
Charger boot. এইখানে মাঝখানে দেখেন একটা ক্যাপাসিটার আছে, যে ক্যাপাসিটারটা ভিপিএইচ এর সাথে আছে। আমরা জানি যে SW কি, SW দিয়ে সবসময় ভিপিএইচ বের হয়। এইখানে দেখেন SW না, এটা android এর।
জি।
এই যে আমাদের পরিচিত ডায়াগ্রাম যেটা এতদিন ধরে আমরা class করছি, SW। SW দিয়ে আমাদের দেখছি আমাদের একটা কয়েল হয়ে ভিপিএইচ বের হচ্ছে, এবং এই ভিপিএইচ দিয়েই তো আমাদের এখানে বুট ক্যাপ করা আছে নাকি?
জি স্যার।
তাহলে আমাদের android এর ক্ষেত্রে আমরা দেখতে পাই, এই সরি, এই iPhone এর ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই বুট ক্যাপটা কি করা আছে, এইখানে যে আমাদের ভিপিএইচ কয়েল, ভিপিএইচ কয়েলের সাথে এখানেও বুট ক্যাপ করা আছে।
iPhone.
আমাদের SW, আমরা ওখানে দেখেছিলাম SW এ কয়টা বল?
জি স্যার। দুইটা,
দুইটা। আর এইখানে 19 এবং 20 দিয়ে, আর এইখানে কয়টা বল? চারটা।
চারটে, চারটা বলে এখানে।
আমরা ভি বাসেও দেখলাম যে ওখানে আছে হলো দুইটা, আর এখানে ভি বাসে ছিল কয়টা? পাঁচটা।
পাঁচটা আছে এখানে।
এখানে বেশি বেশি। এখন আমরা জানি যে I mobile সবসময় একটু মজবুত করে তৈরি করে, ঠিক না? কারণ এরা যাতে বেশি দিন লাস্টিং করে, এদের চিন্তা ভাবনা কি বেশি দিন লাস্টিং করে। আর android এবং চায়নার চিন্তা ভাবনা কি, তাড়াতাড়ি নষ্ট হবে, তাড়াতাড়ি বিক্রি হবে, কি বলেন?
জি স্যার।
চায়নার চিন্তা ভাবনা হলো তাড়াতাড়ি নষ্ট হবে, আবার তাড়াতাড়ি বিক্রি হবে। আর I mobile company চিন্তা করে এরা হলো কিভাবে বেশি দিন লাস্টিং করানো যায়, তো যার জন্য এদের সিস্টেমগুলো একটু মজবুত করে করা। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি ভিপিএইচ কয়েল, যার মাঝখানে একটা হলো কি আছে,
ক্যাপাসিটর।
ক্যাপাসিটার আছে। তো এই ক্যাপাসিটারের ভোল্টেজ কত?
1.16 ভোল্ট, 16 ভোল্ট।
16 ভোল্ট। ওই android এ কত ছিল?
ওটা তো 16 ভোল্ট।
ওটা তো 16 ভোল্ট ছিল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মিল আছে, কিন্তু ওইটার সাথে আই মোবাইলের সাথে ওই android এর একটা মিল আছে না এখানে?
জি স্যার।
শুধু মিল নাই হলো ওইখানে ছিল হলো কি কত, 47 UF,
0.47
0.47 UF।
47।
আর এই android এ এসে এই সরি I মোবাইলে এসে কি আছে 0.033, অনেক কম কিন্তু। এই থ্রিটা যদি এখানে হতো তাহলে হয়তো বা কাছাকাছি হতো, কিন্তু 033 তার মানে ওর চাইতে অনেক কম, কিন্তু ভোল্টেজের মিল আছে।
জি স্যার। অনেক।
তো যাই হোক, এখন আমাদেরকে ক্যাপাসিটার এখানে যত মানের থাকবে আমাদেরকে লাগাতে হবে কি তত মানের, কিন্তু ভোল্টেজ যদি কম বেশি হয় কম করা না যাবে না, কিন্তু বেশি করা যাবে, ঠিক আছে?
ইউএফ। হ্যাঁ,
ভোল্টেজ বেশি করা সমস্যা নাই।
বেশি দেওয়া দিলে সমস্যা নেই।
তো ওইখানেও আমরা দেখেছিলাম যে ভিপিএইচ এর কারণে কি কি রোগ আসে,
চার্জ হতে পারে স্যার, সোর্স আর charger
আর right fake charge slow charge আসবে, ঠিক আছে? ভিপিএইচ এর কারণে ফেক চার্জ স্লো Charge আসে।
slow charge.
এই আই মোবাইলের ক্ষেত্রেও একই অবস্থা, যদি আপনার ভিপিএইচ কয়েল খারাপ হয়, দুর্বল হয়, ফেক চার্জ স্লো চার্জ, আর ভিপিএইচ কয়েল যদি একেবারে নষ্ট হয় সেক্ষেত্রে চার্জ হবেই না। কথা বোঝা গেছে?
জি স্যার।
ভিপিএস কয়েল যদি কাটা যায়, কেটে যায়, তাহলে কি আপনার চার্জ হবেই না। আর যদি কি হালকা যদি অ্যাম্পিয়ার লো হয়ে যায়, fake charge slow charge.
Slow charge.
তো আমরা এর আগে android এর
জি স্যার।
ক্ষেত্রে দেখছিলাম যে এইখানে আমাদের সিস্টেম হয়ে ভিপিএসটা কি সিস্টেম হয়ে ব্যাটারি দিয়ে বের হচ্ছিল, ঠিক না?
জি জি
ভিপিএস ভোল্টেজটা এসে সিস্টেমে ঢুকছে আর ব্যাটারি দিয়ে বের হয়ে আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছিল।
জি স্যার।
এটা হলো android সিস্টেম ছিল। আর আমাদের এইবার আমরা iPhone এ এসে দেখছি iPhone এও কিন্তু ওই একই সিস্টেম আছে। এইখানে iPhone এর ক্ষেত্রেও এই যে ভিব্যাট আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দেখা যাচ্ছে,
জি স্যার।
কিন্তু এর সিস্টেমটা দেখেন করছে হলো বাইরে একটা কি দিয়েছে, মসফেট দিয়েছে। এর সিস্টেম সার্কিটটা বাইরে, আর android এর সিস্টেম সার্কিটটা ভিতরে। এখানে আমরা বলেছিলাম যে আমাদের এই পাশ দিয়ে এসে ভিতরে একটা সিস্টেম সার্কিট আছে, যে সার্কিট দিয়ে তারপর চার্জ হয়। যদি যখনই আমরা চার্জার বের করে নিই আবার কি হয়, গিয়ে এই সিস্টেম সার্কিট হয়ে তারপর আমার মোবাইলটাকে চালু করে, ঠিক না?
android এর তীর চিহ্নটা আইসি দিকে কেন স্যার তাহলে?
জি স্যার।
android এর তীর চিহ্নটা আইসির দিকে, মানে এই যে ভি ব্যাটে এখানে এটা এটা।
হ্যাঁ স্যার, জি এটার কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, এইখানে যখন ব্যাটারিটা লাগানো থাকে তখন আমরা যখন চার্জারটা টেনে নিই তখন কি হয়, এখান থেকে ভোল্টেজটা ভিতরে যায়, ঠিক কিনা?
ঠিক।
জি।
যার জন্য এখানে দিয়েছে। এখানে হয়তো বা দুই দিকে দিতে পারতো যে যাবে এবং আসবে, চার্জের সময় যাবে আর চার্জ খুলে নিলে আসবে, ঠিক কিনা?
জি।
হ্যাঁ, দুই দিকে দিতে পারতো, এখানে একদিকে দিয়েছে। বর্ণীয় স্কেমেটিক্সে কিছু কিছু জায়গায় কিছু কিছু চিহ্ন, কিছু কিছু শব্দ ভুল আছে। কোনো কোনো জায়গায় দেখা গেল আছে রেজিস্টর দেওয়া আছে সি, আবার কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে দেওয়া আছে ক্যাপাসিটার কিন্তু লেখা আছে আর। কথা বোঝা গেছে?
জি।
তো এই বর্ণীয় স্কোয়ারে কিছু কিছু জায়গায় দেখা যায় ছোটখাটো কিছু কিছু ভুল আছে।
মানে android যে ফোনগুলো আছে ডিএমডিপি আইডি লাইন যদি মিসিং থাকে চার্জিং পোর্টে, সেক্ষেত্রে তো চার্জ স্লো উঠে, ফেক চার্জ হয়। কিন্তু iPhone কিভাবে কাজ করে?
হুম,
iPhone টা কি ওরকম ডিএমডিপি আইডি লাগে চার্জিং পোর্টে?
আচ্ছা আচ্ছা, সুন্দর প্রশ্ন। আমরা এটাও দেখে আসি চলেন। এখানে আমি কোথায় যেন দেখলাম, এই যে সেটা আপনি যে প্রশ্নটা করছেন সেটা আমরা হয়তোবা এই কিছুক্ষণের মধ্যে বলতাম। এখানে দেখেন লেখা আছে ব্যাট সেন্স, দেখতে পাচ্ছেন?
জি, ব্যাট সেন্স।
এই ব্যাট সেন্সটা কিন্তু এই সেন্স না পাওয়া পর্যন্ত কাজ হবে না। হ্যাঁ, এটা আমরা সামনে আসছি, সামনে আপনাদেরকে দেখাবো যে এই ব্যাট সেন্সের কি কাজ এবং এটা কোথায় থেকে সেন্স করছে। আমরা আগে এটা শেষ করি। তো আমরা এইখানে দেখছিলাম android এর ক্ষেত্রে দেখছিলাম যে আমাদের এখানে শুধুমাত্র ভোল্টেজটা বের হচ্ছে SW দিয়ে, ঠিক কিনা?
জি।
এই যে SW দিয়ে কয়েল হয়ে শুধুমাত্র বের হচ্ছে। কিন্তু android এই iPhone এর ক্ষেত্রে দেখেন এখানে SW দিয়ে তো বের হচ্ছেই, এছাড়াও আরেকটা লাইন দেওয়া আছে VDD main. কি লেখা আছে? তো এর VPH এর মূল লাইন VDD main, এইটাই হলো VPH এর মূল লাইন, যেটা এর একেবারে মাথায় আমরা লেখা দেখতে পাচ্ছি, লেখা আছে PPVCC main. কি লেখা আছে? এর ক্ষেত্রে পাইছিলাম VPH voltage system V bat, ঠিক কিনা?
জি।
কয়টা নাম পাইছিলাম? V bat, VPH, voltage system.
Voltage system.
এইখানে এসে আমরা দেখতে পেলাম লেখা আছে কি VCC main.
Main.
এই VCC মেইনটা দেখেন, আমরা android এর ক্ষেত্রে দেখছিলাম যে সিস্টেম হয়ে এখানে একটা সিস্টেম সার্কিট আছে ভিতরে, আপনাদেরকে বলছিলাম এখানে একটা সিস্টেম সার্কিট আছে যেটা ব্যাটারি ঘুরিয়ে আমাদের মোবাইলটাকে চালু রাখে। এই সিস্টেম সার্কিটটা iPhone এর ক্ষেত্রে দেখেন বাইরে দিয়ে রাখছে, এটা কিন্তু আইসির ভিতরে না।
বাইরে দিয়ে রাখছে, যেটা একটা মসফেট দিয়ে রাখছে। কি দিয়ে?
মসফেট।
মসফেট। কি কি? Gate source, drain, gate source, ঠিক আছে না?
জি।
তো এখানে কি লেখা আছে? এস, এস মানে কি?
সোর্স।
সোর্স। এখানে লেখা আছে জি, জি মানে কি?
গেট।
গেট। এখানে লেখা আছে ডি, ডি মানে কি?
ড্রেন।
ড্রেন। তাহলে এখানে ড্রেন, গেট, সোর্স তিনটা লাইন দেওয়া আছে। তো আমরা এর আগে শিখছিলাম যে আমাদের গেট পয়েন্টটা নিয়ন্ত্রণ করে যে সে অনুমতি দিবে কি দিবে না, ঠিক কি না? গেট যতক্ষণ ফাঁক না হবে ততক্ষণ পর্যন্ত ভোল্টেজ যেতে দেবে না, ঠিক কি না? আমাদের ব্যাক হয়ে এখানটা সিস্টেম সার্কিট আছে, আমরা দেখাইছিলাম যে এর ভিতরে একটা কি সিস্টেম সার্কিট আছে, যে সিস্টেম সার্কিট দিয়ে আমাদের চার্জারটাকে বের করার সাথে সাথে ভোল্টেজটা ব্যাক করতো। এইখানে আমরা iPhone এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমাদের সিস্টেম সার্কিটটা বাইরে দিয়ে রাখছে একটা মসফেট দিয়ে, ঠিক আছে? এখন দেখেন এইখানে ব্যাটারি, এটা কিন্তু bat line, V bat line.
জি স্যার।
এই ভি ব্যাট লাইন এখানে ব্যাটারি চার্জ হচ্ছে। যখনই আমরা চার্জারটাকে টান দেব সাথে সাথে কি হয়, আমাদের android এর ক্ষেত্রে এসে আইসির ভিতর দিয়ে ঘুরে তারপর যেত, ঠিক কিনা?
জি স্যার।
আইসির ভিতর দিয়ে ঘুরে তারপরে যেত। কিন্তু iPhone এর ক্ষেত্রে কি করবে, ওই আইসিতে যাবে না, সে আইসিতে যাওয়ার আগে একটা মসফেট আছে, এই মসফেট দিয়ে ঘুরে চলে যাবে হলো ভিপিএইচ লাইন, মসফেট দিয়ে ঘুরে ওই আইসি পর্যন্ত যাওয়ার দরকার। কিন্তু আইসির কিন্তু এখানে একটা কেরামতি আছে, সে আইসির একটা কেরামতি বা কাজ আছে। এই কাজটা কি কাজ? এই কাজ হলো এই যে ড্রেনটাকে, গেটটাকে চালু করা। কি করা? যে এইখানে একটা লাইন গেট থেকে আমাদের একটা লাইন দিয়ে রাখছে কোথায়? আইসির সঙ্গে, আইসির পয়েন্টে। এবং আইসির পয়েন্টের এই লাইনটার নাম হলো, এই লাইনটার দেখেন একটা নাম দিয়েছে, সে নামটা হলো চার্জ ACTDIO, ঠিক আছে? যেটা ভিতরে লেখা আছে ডায়োড নামে। কি নামে? ACT diode নামে। কি নামে? কারণে নষ্ট হয় ACT diode, এই পয়েন্টটা যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে আপনি চার্জার লাগালে দেখবেন আপনার মোবাইল চালু হয়েছে, চার্জার খুলে নেওয়ার সাথে সাথে মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে। কথা বোঝা গেছে?
জি স্যার।
যদি এই পয়েন্টে সমস্যা হয়, এখান থেকে এই সিগন্যালটা যদি না পাই আইসি থেকে, তাহলে গেট কাজ করবে না। আর গেট কাজ না করলে কি হবে, দেখা যাবে যে আপনি মোবাইল যখন ঢোকাচ্ছেন, এই চার্জার যখন ঢোকাচ্ছেন, এই অবস্থায় মোবাইলটা আপনি চালু করতে পারছেন, কিন্তু চার্জার বের করার সাথে সাথে মোবাইলটা বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যাচ্ছে,
কথা বোঝা গেছে? এই রোগটা চলে আসবে। আপনি যদি নতুন ব্যাটারি লাগান তাও কাজ হবে না, আপনি যেটাই করেন না কেন কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই লাইনটা ঠিক না করবেন। এই লাইনের ক্ষেত্রে কি কি খারাপ হতে পারে? এক নম্বর হলো এখানে একটা রেজিস্টার আছে। কি আছে? রেজিস্টার আছে। রেজিস্টারের মান কত? 100K।
100K, 100।
কোনো কারণে যদি এই রেজিস্টার যদি ময়লা পড়ে, ফাঙ্গাস পড়ে, কোনো কারণে শর্ট হয়ে যায়, ফুল গ্রাউন্ড হয়ে গেল, সেক্ষেত্রে এই প্রবলেমটা আসবে। দুই নম্বর হলো এই মসফেট যদি খারাপ থাকে, সেক্ষেত্রে কি হবে? আপনি চার্জার যখন ঢোকাচ্ছেন তখন চালু হবে, আর চার্জার বের করে নিলে কি হবে?
সেট বন্ধ হয়ে যাবে।
সেট বন্ধ হয়ে যাবে।